আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি মেডিসিনটির নাম হলো Denver মেডিসিন। Denver এই মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। Denver মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো সেফিক্সিম। সেফিক্সিম একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় এবং সেবনযোগ্য সেমি সিনথেটিক অ্যান্টিবায়োটিক। এটি সহজে অর্জিত প্লাজমা ঘনত্বে বহুবিধ গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। এটি ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এই অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না, বরং আপনার ক্ষতি হবে। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Denver এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। Denver মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো সেফিক্সিম। Denver মেডিসিনটি দুশো এমজি এবং চারশো এমজি আকারে হয়। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত। Denver এই মেডিসিনটি সম্পর্কে আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কি কি কাজ করে তার বিস্তারিত জানবো, মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া কী। Denver এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Denver এই মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য দুশো এমজি চল্লিশ টাকা আর সাতশো এমজি ষাট টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Denver এই মেডিসিনটি কোন কোন রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত, যেমন ঠান্ডা জ্বর, তীব্র কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণসমূহ, ব্রঙ্কাইটিস সমূহ, ফুসফুসের শ্বাসনালীর প্রদাহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যে কোনো সংক্রমণজনিত প্রদাহকে মেডিকেল ভাষা বলা হয় otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Denver এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Denver এই মেডিসিনটির সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন Denver দুশো এমজি অথবা Denver চারশো এমজি একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন, খাবারের পরে অথবা ভরা পেটে, মোট সাত দিন। সাধারণ চিকিৎসায় সাত দিন, তীব্রতা রোগীদের জন্য চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারণ করে থাকে।
Denver এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Denver এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমিভাব, বমি, ডায়রিয়া হয়ে থাকে। Denver এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক সেবন করতে হলে আপনাকে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।